হে তুমি ভাঙো তুমি গড়ো, এই তো নদীর খেলা। সকালবেলা যে ফুল ফোটাও, ঝরাও সন্ধ্যা বেলা। আল্লাহর নবী বলেন, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আসলে সেই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। এবার বলুন তো যে আমার স্ত্রী আমার কাছে ভালো, আসল কথা কেউ বোঝে না, সুযোগ বোঝে টাল বাহানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলে, কেমনে মোরা হিসাব নেব আল্লাহর কাছে, হিসাব দিবিয়া। দিন ফুরাইয়া যায় রে আমার, দিন ফুরাইয়া যায়। আমার নবীর প্রেমে পাগল যে জন হয় রে, নবীর প্রেমের আশেক যে জন হয়, নবী আমার জানের জান, নবী আমার পরাণের পরাণ। এই নবী ছাড়া এই জীবনে কে আছে উপায়? নবীর প্রেমে পাগল যে জন হয় রে, নবীর প্রেমে আশেক যে জন হয়। আল্লাহর নবী বলেন, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আসলে সেই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। এবার বলুন তো যে আমার স্ত্রী আমার কাছে ভালো, আসল কথা কেউ বোঝে না, সুযোগ বোঝে টাল বাহানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এবার রাধিকা বলে, ওই কৃষ্ণ যেখানে আছে ধরা পড়ে যাওয়ার পর কৃষ্ণ বলে, দাসী রে তুই পানি হ, আমি সাপ হইয়া খেলা করি। পানির মধ্যে সাপ ফোঁস ফোঁস করে। এবার স্ত্রী তো দেখছে যে তুমি কোন জাতের সাপ। ওই সাপ রাধিকার দিকে রাগ করে ফোনা করে। আমি হিন্দু মা বোনদেরকে বলি, ওই কৃষ্ণর চরিত্র খারাপ, স্ত্রী তাকে লুচ্ছামো ঠিক করার জন্য ঠোকর মারে কপাল কাটে রক্ত জড়াইল, তার কারণে তারই রক্ত সে মাথায় করে বহন করে। তোমরা মা বোনেরা কপালে সিঁদুর লেও, তোমার স্বামীর কি চরিত্র খারাপ তোমরা প্রমাণ করো, আসলে তো এই কামটা ভালো না।
এ কথা দ্বারা বোঝাতে চাই, বলতে চাই, ও মুসলমান মা বোনেরা, তোমরা কোন ইতিহাস পড়লা যে তোমাদের কপালে নানান রকমের টিপ, আর যুবকেরা মনে করে এইটাই ঠিক। ওরা চোখে দেয় মাস্কারা, যুবকের কামসারা, ঠোঁটে লাগায় লটকি ফিস, ছেলেরা দেয় শীষ, পায়ে পরে হাই হিল করে খালি খিল খিল। তা না না, আমার কোন জায়গা কি লাগাইছি তোমরা দেখলা না। খ্যাত ভালো যদি ফসল ভালো হয়, মা ভালোতে সন্তান ভালো হবে, তাছাড়া সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই।